Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দীপ্তর ভিডিও আবার এসছে, মানে আমি যখন করতে বসেছি তখন অলরেডি এসে গেছে। তো এই নিয়ে বোধহয় লং ভিডিও দুটো এলো। তো বক্তব্য বিষয় মোটামুটি এক থাকলেও খবর কিন্তু দিচ্ছে, কটাক্ষ কিন্তু করছে, মানে কোনো না কোনো অ্যাঙ্গেল কিন্তু দেখিয়ে যাচ্ছে। কি বুঝলাম, তাই না? কি দেখলাম বা কি বোঝালো? সব থেকে বড় কথা, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে বা কারোর সঙ্গে তুলনা করে নিজের ভালোত্বটাকে জাহির করার চেষ্টা করছে, কোথাও যেন মনে হচ্ছে। না হলে এইসব কথা এখন বলার কারণ কি? হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে দিনগুলো চলছে আমরা জানি, কিন্তু এক্ষেত্রে এই যে একটা দেবদাস দেবদাস ব্যাপার, মানে আমি কোথাও থেকে ঘা খেয়েছি, তার জন্য আমি দেওয়ালে পিঠ থেকে যাওয়ার জন্য আমার হয়ে আমি আমার সালিশি গাইতে এসেছি, এই ধরনের মনোভাব তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে প্রকাশ পাচ্ছে। ঠিক আছে? গতকাল ভিডিওতে আমরা কি দেখলাম? নিজেকে জাহির করতে গিয়ে কাউকে নিচু করবার চেষ্টা, মুখে বলছি না কিন্তু কথার মধ্যে প্রকাশ পাচ্ছে। যেমন কিনা ওই 1 লাখ টাকার ব্যাপারটা। তা এই যে চাহিদা, এই যে আমি অপরিচিত, 24 দিনের পরিচয় না, তো সেখানে তো অপরিচিত এই কথাটাই আসবে। তো সেখানে আমি তাকে এই পর্যায়ে চিনি, এবার তার কাছ থেকে আমি টাকা, মানে সে আমায় জিজ্ঞাসা করছে, কিন্তু আমি তাকে বলছি, মানে আমার কোথাও বাজছে না, 1 লাখ টাকা লাগবে বা আমার ওই পরিমাণ দরকার, এই যে একটা প্রয়োজন, আমি এমন একজনকে বলছি যার সঙ্গে আমার পরিচয় সেই লেভেলের নয়, যার সঙ্গে আমার কোনো রিলেশন নেই, না একটা বন্ধুত্ব, একটা অ্যাফেয়ার, এটা মানে মৌখিক একটা স্বীকার তো আমরা পেয়েছিলাম। তো সেই থেকে তো কিন্তু পরিচিতিটা যে বেশি দিনের নয় সেটা তো গতকালকের ভিডিওতে আমরা দীপ্তর ভিডিও থেকে জানতে পারলাম। তো যেটা জানলাম, যেটা মুখে শুনলাম, তো সেটার উপরেই তো কথা বলবো, তাই না? তাহলে ওই কদিনের মানে কারোর সঙ্গে পরিচয় হলে কেউ কারোর কাছে টাকা চাইতে পারে বলে তোমাদের মনে হয়? অথবা এটা বললো না যে কোথাও না কোথাও সেই মেয়েটা একেবারে এতটাই নিঃস্বরিক্ত যে তার পাশে তার ফ্যামিলি মেম্বারটা নেই যে তাকে কোনোভাবে তার সাহায্য করে তার প্রয়োজনটা মেটাতে পারে। কারণ সেই ক্ষেত্রে টিনার প্রয়োজন মেটাবার জন্য পাশে কে ছিল? সেই দীপ্ত ছিল, যে কিনা 1 লাখ টাকার কথা শুনে বলেছিল তার কাছে আছে। এবার সেই টাকাটা টিনার হাতে তুলে দিয়েছিল কিনা সেটা স্বীকারোক্তি কিন্তু আমরা পাইনি, ঠিক আছে? কাজে এই যে বলাটা, এর থেকেই তো টিনাকে অনেকটা নেগেটিভ প্রমাণ করার চেষ্টা চলছে আমার মনে হচ্ছে। অনুমান তো করতেই পারি, তাই না? যেমন তোমার আজকের ভিডিওতে কিছু জিনিস দেখলাম, সেই ভিডিওতে অনেকাংশেই টিনাকে দোষারোপ করার চেষ্টা চলছে যে এক সময় যাকে আমি সাহায্য করলাম, এক সময় যার বিপদে তাকে হেল্প করলাম, সে আজকে আমায় ভুলতে বসেছে। কারণ যখন এই ব্যাপারগুলো ঘটেছিল প্রথম দিকে, তখন কিন্তু এই রকম নিজের গাওনা গাইতে কোনো সময় ক্যামেরার সামনে আসতে দেখিনি, যদিও বা এসেছে, কিন্তু সেক্ষেত্রে বেচুর বিপক্ষে বা অন্যান্য ক্রিয়েটারদের বিরুদ্ধে তার বক্তব্য বেশি ছিল। টিনার বিপক্ষে বা টিনার তরফ থেকে ঘা খেয়ে যে কথাবার্তা, সেগুলো কিন্তু তখন বেরোয়নি। হ্যাঁ, পরে ইনস্টাগ্রামে অনেক কি বলবো ব্ল্যাক ভিডিও, যেটা কিনা ভয়েস ওভার দিয়ে ভিডিও, বা কিছু কিছু রিলস পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি, যেখানে কিনা মনে হচ্ছে প্রেমে ঘা খাওয়া প্রেমিকের একটা আর্তনাদ, সেই ধরনের কিছু রিলস বা কিছু ভিডিও আমাদের কাছে এসেছিল, ঠিক আছে। এবার তারপর তো টিনার স্বীকারোক্তি যে আমার একেও চাই না, ওকেও চাই না, আমি এইভাবে বাঁচতে চাই। তো সেই জায়গা থেকেই বোঝা যাচ্ছে যে এ এখন কাউকে বিঁধতেই এসছে, মানে কাউকে ফলস পজিশনে ফেলতে এসছে বা কারোর বিরুদ্ধে তার বক্তব্য উজাড় করে দিতে এসছে এবং একটু একটু করে ভাঙছে, ডে বাই ডে ভাঙছে। এমন নয় যে আজ এলাম আজটাই পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। তো কোথাও না কোথাও মনে হচ্ছে এও চ্যানেল গ্রো করতে এসছে। বলছে আমি মনিটাইজেশন অন করিনি, আমার এখানে অ্যাড চলছে না। তো অনেক কারণেই এটা হয় না, ওয়াচ টাইমটা না হলে কি করে অ্যাড চলবে? তো ওয়াচ টাইম তো আগে ফুলফিল হোক, তারপর তো মনিটাইজেশন অন করবো না করবো না, হবে কি হবে না সেটা পরবর্তী ক্ষেত্রে বিচার্য বিষয়, তাই না? শুধুমাত্র ভিউজ দেখলে তো হবে না, ওয়াচ টাইমটাও কিন্তু ম্যাটার করে। তো এখন হয়তো হতে পারে রেগুলার ভিডিও দিলে বা বড় ভিডিও দিলে হয়তো খুব তাড়াতাড়ি এই ব্যাপারগুলো, এই তোমার লিগাল এই স্টেপগুলো খুব তাড়াতাড়ি ফুলফিল হয়ে যাবে এবং হয়তো বা খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। সেক্ষেত্রে আর বাধ্যবাধকতা থাকবে না, বিধিনিষেধ থাকবে না, অটোমেটিক আমার ইচ্ছা হলেই আমি চালু করতে পারবো, এরকম ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিও থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে <clears throat> Tina যখন তার শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিল, সে বাধ্য হয়ে বেরিয়ে এসেছিল, যেটা কিনা দীপ্তর কথায় শুনলাম, মানে বেরিয়ে এলো বক্তব্যটা। অর্থাৎ একটা শারীরিক অত্যাচার চলছিল তার উপর, যেটা আর সহ্য করতে না পেরে সে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল এবং সে তার লোকাল থানায় পৌঁছেছিল, তার সঙ্গে তার ফ্যামিলি মেম্বাররাই ছিল। তো সেখানে পৌঁছে সেখানকার ডিউটি অফিসার নাকি তাকে কেস করতে বা ডায়েরি করতে বলেছিল, কিন্তু সেক্ষেত্রে সে সেটা করেনি এবং সে না করার কারণ হিসেবে জানিয়েছে যে যে সংসারে আমি ফিরে যাব সেই সংসারে বা তাদেরকে কেসে জড়িয়ে, ঝামেলায় জড়িয়ে সেই পজিশনে না ফেলাই ভালো, যাতে কিনা তার ফেরাটা না দুরূহ হয়ে যায়। অর্থাৎ টিনার বক্তব্য ছিল, যেটা আমরা অনেকদিন আগেই বলেছি, যে সে যে পরিস্থিতিতে বেরিয়ে এসেছিল সেটা রাগের মাথায় বা অসহ্য পরিস্থিতিতেই বেরিয়ে এসেছিল এবং সে আবার ফিরে যাবে, সব মিটে যাবে এবং কিছুদিন গেলে সব সমস্যা সমাধান হবে ধীরে ধীরে। মানে টিনার মনে এই বিশ্বাসটুকু ছিল যে 5 বছরের সংসার করা, তার গোছানো সংসার বা স্বামী কখনোই তাকে ফেলে দিতে পারবে না, একটা না একটা সময় ওদের মধ্যে এই ঝামেলা মিটে যাবে এবং তারা আবার সংসার করবে। তো সেই জায়গা থেকে আজকে সেই কথাটাই দীপ্তর মুখে আমরা শুনলাম। তো তার থেকে আরেকটু শিওর হলাম যে যেটা ভাবছিলাম সেটা সেটাই। অর্থাৎ এটা প্রি প্ল্যান ছিল না যে চলে যাব আর ফিরবো না, এটা নয়, এটা ধীরে ধীরে তৈরি হয়েছে এবং এটা অনেকটা বেচুর জন্যই তৈরি হয়েছে। কারণ বেচু যেভাবে ফ্যামিলি কেচ্ছা তার বউয়ের নামে বিক্রি করতে শুরু করেছিল, যেটা কিনা টিনা আর নিতে পারেনি, অর্থাৎ সহ্য করতে পারেনি, বিশ্বাস করতে তার অসুবিধা হচ্ছিল, কোথাও না কোথাও সে নিজেকে অপমানিত বোধ করছিল এবং গতকালকের আগে, আজকের ভিডিওর আগের দিনে যে দীপ্তর ফার্স্ট ভিডিওটা এলো বড়, সেখানে বলেছিল টিনার নাকি এমন পরিস্থিতি হয়েছিল যেখানে সে আর নিজেকে মানে বাঁচিয়ে রাখবে না, এরকম একটা অবস্থা তার ক্ষেত্রে তৈরি হয়েছিল। মানে সে মানসিকভাবে টোটালি ভেঙে পড়েছিল এবং সেই সময় নাকি দীপ্তই তাকে মানসিক জোর জুগিয়েছে এবং বলেছে মহিলারা যেরকম কষ্ট সহ্য করতে পারে, হ্যাঁ, সেই রকম কষ্ট সহ্য আর দ্বিতীয় কোনো প্রাণী পারে না। তো সেই ক্ষেত্রে একজন মহিলাই পারে সেই কই মাছের প্রাণের মতো, যাই হোক আমি এই সংসারে এই ধরাধামে টিকে থাকবো, লড়াই করে টিকে থাকবো, মানে মানসিক জোর জুগিয়েছিল সেই সময় দীপ্ত টিনাকে। যাই হোক, সে তার বক্তব্য সে বলছে, টিনার তরফ থেকে টিনা কোনো কিছু এখনো বলেনি বা হয়তো বা বলবেও না, কারণ টিনা তো এমনিই চুপচাপ থাকে, খুব একটা তাকে না ঘাটালে বা তাকে বিপদে না ফেললে সে সাধারণত মুখ খোলে না। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয় টিনা এসব শুনলে দেখলেও মুখ ফসকেও কিছু বলবে না, হয়তো এখন বলবে না, ভবিষ্যতে বলতে পারে, কারণ এখনও সেই পজিশন আসেনি যেখানে টিনার মুখ খোলার প্রয়োজন আছে। তো গতকালকের ভিডিওতে একটা জিনিস শুনলাম যেটা কিনা দীপ্ত বলল যে, যেটা আমরা জানতাম যে টিনা নাকি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর বাপের বাড়িতেও ছিল, প্রথম দিকে তো ছিল, তোমরা দেখেছো যখন কিনা ওদের ওপরে ঘর তৈরি হচ্ছিল প্রথমে সে কিন্তু ওখানেই ছিল। যখন দীপ্ত বলছে সে বেরিয়ে আসার পর নাকি তার বন্ধুর বাড়ি এখানে সেখানে ঘুরে বেরিয়েছে, সেটা কিন্তু পুরো সত্য নয়, কারণ টিনা ওখান থেকে বেরিয়ে আসার পর তার বাপের বাড়িতে থেকে বাবার বাড়িতে থেকে অনেকগুলো ভিডিও করেছিল যেগুলো আমরা দেখেছি। যখন কিনা ওই টিনার দাদার বিয়ে হচ্ছে, ঘর তৈরি হলো, ছাদের ওপর একটা টয়লেট তৈরি হলো একটা, তারপর টিনার বাবা মা ওপরে শিফট করলো এবং সামনের ঘরটা যে ঘরে ওর দাদা বৌদি থাকে সেটা দাদা বৌদির জন্য অ্যালট হলো, প্লাস এপাশের ঘরটা যেটা ওর বাবা মা থাকতো সেটাই টিনা আর টিনার ঠাকুমা থাকতো। এইভাবে নতুন করে ওদের বাড়িটা সেজে উঠলো। তা সেই সময় টোটালি কিন্তু টিনা ওখানে ছিল এবং সেই সময় সে সঙ্গীর সঙ্গে রীতিমতো দেখা করতো, সঙ্গীর সঙ্গে কথা বলতো এবং সঙ্গীকে রীতিমতো দেখাতো। মাঝখানে যখন টিনার দাদার বিয়ে হলো তখন আর টিনা সেই সময় তাকে দেখায়নি, ঠিক আছে। এবং সেই সময় আমি অনেক ভিডিও করেছি এবং আমার বিশ্বাস ছিল যে টিনা তার দাদার বিয়েতে পুরোদস্তুর ছিল, তার জন্য টিনার দাদার বিয়েটা কোনো অংশেই কিন্তু দেখানো হয়নি ভিডিওতে, ঠিক আছে। কিছু কিছু ব্লগ দেখিয়েছে যেটা কিনা ওর বন্ধুর সঙ্গীর ভিডিও থেকে আমরা দেখেছি, এমনকি বউ আসার মুহূর্তটা সঙ্গীতার ভিডিওতে দেখায়নি, যেন গাড়ি থেকে কে নামছে, বউ নামছে না বর নামছে বা তাদের সঙ্গে তাদের ননদ নামছে, এই ধরনের কিছু সাসপেক্ট আমাদের মনে ছিল যেটা কিনা সঙ্গী খুব কেয়ারফুলি ইগনোর করে গেছে। এবং পরবর্তী ক্ষেত্রে সঙ্গী কিন্তু এটা স্বীকার করেছিল যে তাকে ভিডিও করতে দিয়েছে, কিন্তু কখনো তাকে এই পারমিশনটা দেয়নি যে টিনাকে তার ক্যামেরায় আনা হোক, ঠিক আছে। কারণ টিনা তখন ক্যামেরায় আসতে চায়নি, কারণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। অর্থাৎ সেই সময় দেখছিলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বাড়িতে চলে যাচ্ছে, গিয়ে খোঁজ নিচ্ছে, তো সেই ক্ষেত্রে টিনারও ভেতর থেকে হয়তো এই ধরনের ভয় এসেছিল যে তাকে যদি জানে সে বাড়িতে রয়েছে ওই মুহূর্তে, তখন কিন্তু অনেকেই তার খোঁজ করতে ওখানে চলে যেতে পারতো বা হয়তো গেছিলো, যেটা আমরা জানি না। কারণ জানো সেই সময় জলপাইগুড়ি কাকু কাকিমাও ওদের বাড়িতে গেছিলো। কাজে এই যে কতগুলো টানাপোড়েন চলছিল, সেই জন্য টিনা সেই সময় নিজেকে ক্যামেরার থেকে দূরে রেখেছিল এবং অনেকাংশেই নিজেকে লুকিয়ে রেখেছিল যে সে কোথায় আছে সেটা সে দেখাতো না, ঠিক আছে। তো আজকে যখন দীপ্ত বলছে সে নাকি তার বন্ধুর বাড়িতে তাকে রেখেছিল, এইটা যে আমার ডাহা মিথ্যে বলে মনে হচ্ছে, সেটা আর কি বলবো, কারণ আমরা যেটা দেখেছি সেটা কি করে ইগনোর করবো, তাই না? এমন নয় যে টিনাকে প্রথমে দেখাই যায়নি, সবসময় প্রথম দিকে দেখা গেছে, মাঝখানে কিছুদিন দেখা যায়নি, তারপরে তাকে এই বাড়ি সেই বাড়ি, কিন্তু কোন বাড়ি পরিষ্কার করে কিন্তু কখনো দেখায়নি। এবার সেটা আমরা শুনেছিলাম যে ওটা ভিক্ষামার বাড়ি ছিল, কারণ মধ্যিখানে সে এমন জায়গায় থাকতো, সেখান থেকে সে ট্রেনে করে তার বাপের বাড়িতে আসতো, যাতায়াত করেছে, এরকম পজিশনেও দেখিয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা এক এক সময় জেনেছিলাম ও মামার বাড়িতেও ছিল, আবার ভিক্ষামার বাড়িতেও ছিল, মাঝখানে এই বন্ধুর বাড়ির গল্পটা কেন আসছে এটা আমার ঠিক ক্লিয়ার হচ্ছে না। যাই হোক, জানি না, এটা নিয়ে অনেকেই বলছে তাহলে এতদিন যে জানলাম ভিক্ষামার বাড়িতে, তাহলে আজকের এই কথাটা সত্য না ওই কথাটা সত্য? কে সত্যি কথা বলছে, এ সত্যি কথা বলছে না টিনা সত্যি কথা বলছে? তো এই জিনিসটা তো আমাদেরও জানা নেই। এবার যে বলছে সে জানে আর টিনা জানে। এবার টিনা সেই সত্যটার উপর স্ট্যাম্প দেবে কি দেবে না সেটা তো ভবিষ্যৎ বলবে, ঠিক আছে। কাজে এই কথাটা আমি মোটেও বিশ্বাস করছি না দীপ্তর, কারণ আমরা তখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসার পর যে ভিডিওটা এসেছিল এই তোমার 5-7 দিনের মধ্যেই, তো সেই ভিডিওটা কিন্তু তোমার টিনার বাড়িতেই টিনা দিয়েছিল, ঠিক আছে, পরিষ্কার কথা এক। আর তাছাড়া যে তার বাপের বাড়ি থেকে বাপের বাড়ির লোকজনের সঙ্গেই বেরোবে, অন্য কারো সে সেখানে ছিলই না, তাহলে সে কি করে তার বন্ধুর বাড়িতে তাকে রাখে, তাই না? আমার এটা বিশ্বাস হচ্ছে না। যাই হোক, পরবর্তীকালে আরও কিছু যদি প্রুফ আসে তো দেখা যাবে। এইবার দেখো আজকে যেটা বলছে, মানে এই দীপ্তর কথায় যে তার ফ্যামিলি কেচ্ছা বেচার কোনো ইচ্ছে নেই, কারণ সে সারাদিন ব্যস্ত ছিল, কী কারণে ব্যস্ত ছিল সেটা বলবে না। যদি বাড়িতে কেউ অসুস্থও থাকে সেটা যদি বলা হয় তাহলে লোকে হয়তো বলবে যে অসুস্থ সে মরে গেল না কেন, মানে এতটাই ওকে অ্যাটাক করা হয় সেটা বলতে চাইছে। তো ভাই তোমাকে তো অ্যাটাক করা হবেই, যদিও তোমাকে ভাই বলাটা ঠিক না, কারণ তুমি ভাই বা বন্ধুজনিত কোনো কাজই করোনি। অপরের বউয়ের সঙ্গে চ্যাট করা যেমন অপরাধ, তেমনি অপরের বউয়ের সঙ্গে ঘোরাফেরাটাও আমাদের চোখে অপরাধ। কারণ হ্যাঁ, তোমার এক হাতে তালি বাজেনি, নিশ্চয়ই এখানে টিনার সাপোর্ট ছিল বা তার সহমত ছিল, কিন্তু তুমি তো একটা ভালো মন বা মানসিকতারও পরিচয় দিতে পারতে যে না, আমার এই কাজটা করা ঠিক না। আজকে যে ভিডিওগুলো হচ্ছে তাকে নিয়ে তাই বা করার কি দরকার? তোমার কি এখানে কোনো কাজ আছে? হ্যাঁ, তোমাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, সেটা তোমার নিজের জন্য, কারণ তোমাকে যখন লোকে ব্লেম দিয়েছে এই কথাগুলোই তখন তুমি এসে বলতে না আমি এখানে ছিলাম না, না আমি এর মধ্যে ইনভলভ নই, এই তো আমাদের কদিনের যোগাযোগ। আর সব থেকে বড় কথা, ও তো সংসারে ফিরেই যেত, তাহলে কেন আমাকে ব্লেম দেওয়া হচ্ছে? এই তো দুটো কথা। তাহলে সেটা যখন তখন বলতে পারোনি, আজকে বেশি নিজেকে ওই ভাজা মাছটা উল্টে খেতে পারি না, এই ধরনের বিহেভ করার কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। এই কথাটার সঙ্গে আমি কোনোভাবেই সহমত পোষণ করতে পারি না। আর নিজেকে ভালো ভাবা বন্ধ করো, কারণ এইভাবে ভালো তুমি কোনোদিনই হতে পারবে না। আর যদি ভালো হতে তাহলে অন্যান্য সময়ের মতো মুখটা বন্ধ করে রাখতে, যে যে যায় বলে বলুক, আমার এখানে ঢোকারও দরকার নেই, না আমার ইউটিউবে কোনো চ্যানেল ছিল, না আমার থাকবে, না আমি ক্রিয়েট করব, এটা করলেই তো হয়ে যেত। না, এই ঘটনার উপর বেস করে বিভিন্ন চ্যানেল ক্রিয়েট, তার থেকে বক্তব্য, তার থেকে রিলস, তার থেকে লাইভ, এগুলোর মাধ্যমেই তো নিজের অস্তিত্বকে টেনে নিয়ে আসা। মানে আমি এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমি এক্সিস্ট করি, এটাই তো এই ভিডিওগুলো প্রুফ করছে। কাজে এইখানে নিজেকে নিরপরাধ এবং খাঁটি ভাবাটা কিন্তু হাস্যকর, যেটা কিনা নেওয়া যাচ্ছে না। মেয়েটাকে তো সবাই ছিঁড়ে খাচ্ছে, এভরি ওয়ান, কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে তার হাজব্যান্ড সোকল্ড, যার কিনা কোনো ডিভোর্স হয়নি, তাকে এবার এও ছিঁড়ে খেতে 2 মিনিটও ভাববে না। দেখো ডে বাই ডে একটা না একটা কথা বলতে শুরু করেইছে। গতকালকে টাকার মাধ্যমে টিনার চাহিদার কথা প্রকাশ করলো, আজকে টিনার ফ্যামিলি মেম্বার নিয়ে বললো, ওই কথাটা না বললেই ভালো, ওদের ফ্যামিলি মেম্বার না থাক বলবো না, তোমরা জানলে তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তার মানে এই কথাটার মাধ্যমে কি ইঙ্গিত দেওয়া হলো, যে তার ফ্যামিলি মেম্বার এতটাই খারাপ যারা কিনা টিনার পাশে থেকে টিনাকে সমর্থন করছে বা টিনার সঙ্গে রয়েছে, যেটা আমরা অন ক্যামেরা দেখতে পাচ্ছি। তো সেই জিনিসটা আমরা টোটালি ভুল জানি, মানে এতটাই বাজে ইঙ্গিত করতে চাইলো কিন্তু দীপ্ত। বুঝে দেখো এ কিভাবে ধীরে ধীরে টিনার দিকে আঙুল তুলছে, তোমরা কিন্তু এখনো বুঝতে পারছো না। এ ভালো মানুষের মুখোশ পরে রয়েছে এবং এই মুখোশ পরেই নিজেকে নিরপরাধ প্রমাণ করে এমন বিহেভ করতে চাইছে যে টিনাকে সবার থেকে দূরে করে একা করে নিজে প্রভুত্ব বিস্তার করবে, আমার মনে হচ্ছে। এইবার দেখো কি হয়। আর সবথেকে বড় কথা, টিনা এতটাই অসহায় অবস্থায় পড়ে রয়েছে যেখানে কিনা ওর শরীরটাও বিট্রে করছে, তারপরে ওর ফ্যামিলি মেম্বারের লোক সংখ্যাও তো এখন কম, বাবা বাবার মতো কাজে ব্যস্ত, বা দাদাও নিশ্চয়ই বাড়ি বসে থাকবে না, সেও কাজে করবেই, না করলে চলবে কি করে সংসার। আর মা আর বৌদি এরা কত দূর দৌড়াদৌড়ি করবে, তাদেরও তো একটা জায়গা আছে, টিনারও একটা জায়গা আছে, কারণ টিনার ফ্ল্যাটে থাকতে হবে তার বিজনেস কাজের জন্য, সেখানে ও বাপের বাড়িতে পড়ে থাকতে পারবে না, অনেক অসুবিধা আছে ওখানে থেকে বিজনেস করার। সেক্ষেত্রে টিনার পাশে সবসময় যে ওর মাকে পাবে এমন কথাটা নয়, যেহেতু ওর দাদার বৌদিও রয়েছে। তাহলে এই ক্ষেত্রে ভাবো একটা মেয়েকে কিভাবে তোমার সব কিছুর একটা মুখোমুখি হয়ে জিনিসটাকে সামলাতে হচ্ছে, এবং সত্যিকারের যতটা মানসিক অশান্তির চাপও নিতে পারছে এরকম কোনো সাধারণ মানুষ নিতে পারে না, নেওয়া মুশকিল। তার জন্যই এই তোমার বিভিন্ন রকম রোগ ওর শরীরে বাসা বাঁধতে পারছে। মানে মনের জোর যদি না থাকে, তার সঙ্গে খাদ্যাভ্যাস মানে অনিয়মিত খাদ্যাভ্যাস, এই সবের কারণে প্রচণ্ড কাহিল হয়ে পড়ছে। তার মধ্যে কাজের চাপ, তার মধ্যে এইসব কথাবার্তার তোমার ঝাল, এইগুলো সহ্য করা সাংঘাতিক ব্যাপার। যাই হোক, ও হয়তো কোনো না কোনো সময় ভাবতে বসে টিনা যে কোনটা ভুল করেছিলাম, ওইটা ভুল করেছিলাম না এখন যেটা করছি সেটা ভুল করেছিলাম। তো আমি বলবো পিছন দিকে তাকাবার কোনো দরকার নেই। ভগবান যখন সুযোগ দিয়েছে সব কিছুকে ইগনোর করো এবং নিজের সামনের দিকে, নিজের কাজের দিকে ফোকাস করো। এবং যেটা তুমি প্রথম থেকে না বলে পরের দিকে স্বীকার করেছো যে আমার না একে চাই, না আমার তাকে চাই, আমি শুধু আমার ছেলেকে চাই, তো এই দিকে তুমি লক্ষ্য রেখে এগিয়ে চলো। এই যে দুজন তোমার জীবনে এসেছিল, যে কিনা স্বামী হিসেবে আর দ্বিতীয়জন বন্ধু হওয়ার চেষ্টা করেছিল, না এ ভালো না ও ভালো, কারণ দুজনেই কিন্তু দুজনের ফায়দা দেখেছিল। কারণ স্বামী হিসেবে সে ভেবেছিল আমি স্ত্রীকে ভাঙিয়ে খাবো, আর বন্ধু হিসেবে এ ভেবেছিল আমি অন্যের বউকে ভাগাবো। পরিষ্কার কথা। কাজেই যাদের ইন্টেনশনটাই এত খারাপ, তারা কোনোদিনও বন্ধু তো হওয়া দূরের কথা, আত্মীয়ও হতে পারে না, মানে আত্মারও সম্পর্ক থাকতে পারে না তাদের সঙ্গে। যাই হোক, এত দূরই বলার ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, নেক্সট ভিডিও ওয়েট করবে। এবং দীপ্তর কমেন্টস বক্সে অন্তত এটা গিয়ে বলো, ভাই তুই এবার চুপ কর, কারণ তুই না হোমে না যোগ্যে, তোর ইন্টেনশনটাই খারাপ, কাজে তুই এখান থেকে নিপাত যা। তাহলে ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye.